তো welcome বন্ধুরা Jobsnewsrm YouTube চ্যানেলে। তো তোমাদের জন্য একটি নতুন খুশির খবর রয়েছে। ফাইনালি Indian army র অফিসিয়ালি ওয়েবসাইটে তোমাদের এখানে পাঁচ থেকে ছয় রকমের নতুন ভ্যাকেন্সির যে Notification সেটি কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে। এখানে কিন্তু তোমাদের অগ্নিবীর আর্মির জন্য যে তোমাদের Notification সেটিও কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে এআরও অনুযায়ী। এবং তোমাদের কিন্তু এখানে যে পার্মানেন্ট অর্থাৎ স্থায়ী পদে যে তোমাদের রিক্রুটমেন্টগুলি, তো সেই রিক্রুটমেন্টগুলি নোটিফিকেশানও কিন্তু তোমাদের রিলিজ করে দেওয়া হয়েছে। এবং অগ্নিবীর আর্মির তোমাদের কিন্তু আজ থেকেই অর্থাৎ মার্চের বারো তারিখ থেকে তোমাদের কিন্তু এখানে অনলাইন যে রেজিস্ট্রেশন সেটি কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো আজকে কিন্তু আমরা এই ভিডিওতে Indian army র হাবলদার পোস্টে যে তোমাদের এখানে এডুকেশনাল ডিপার্টমেন্টে তোমাদের যে নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ হাবলদার এডুকেশন ডিপার্টমেন্টে যে তোমাদের নিয়োগ করা হচ্ছে একদম পার্মানেন্ট অর্থাৎ স্থায়ী পদে, তো সেই ভ্যাকেন্সির ডিটেল সম্পর্কে আলোচনা করব। তো তোমাদের কিন্তু এখানে Indian army র অফিসিয়ালি ওয়েবসাইটে পাঁচ থেকে ছয় রকমের ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। তো একটি ভিডিওর মধ্যে কিন্তু এই পাঁচটি ভ্যাকেন্সির কিন্তু ডিটেলস কিন্তু আলোচনা করা সম্ভব নয়। তো তোমাদের কিন্তু আমি তো তোমাদের আমি কিন্তু এর পরেই একটি একটি করে যে ভ্যাকেন্সি তোমাদের রিলিজ করা হয়েছে তো ফুল ডিটেলস কিন্তু তোমাদের আমি পরে জানিয়ে দেবো। তো আজকে কিন্তু আমরা এই ভিডিওতে তোমাদের এখানে Indian army র যে তোমাদের হাবলদার পোস্টটা নিয়োগ করা হচ্ছে এডুকেশন ডিপার্টমেন্টে, তো সেই ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কে কিন্তু আলোচনা করব। তো সবার প্রথমে দেখো আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Indian Army invites online application from candidate, এখানে বলা হয়েছে for recruitment of Havildar education in the category of, এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে IT cyber এবং এখানে বলা হয়েছে ইনফরমেশান অপারেশান এবং এখানে বলা হয়েছে অ্যান্ড লিঙ্গুইস্ট। তো তোমাদের কিন্তু এইসব ডিপার্টমেন্টে নিয়োগ করা হচ্ছে তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে online registration notification for the year two thousand twenty five and two thousand twenty six. তো তোমাদের কিন্তু এখানে দু হাজার পঁচিশ ছাব্বিশের জন্য এই নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। নিচে তোমাদের এখানে সিলেকশন প্রসেসের কথা বলা হয়েছে। টোটাল কিন্তু তোমাদের এখানে সাতটি ধাপে কিন্তু এখানে সিলেকশন করানো হবে, সাতটি পার্ট দেওয়া হয়েছে। তো প্রথম পার্টে তোমাদের কিন্তু এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রাখা হয়েছে। এরপর তোমাদের কিন্তু এখানে রেজিস্ট্রেশন করতে হবে। তারপর তোমাদের এখানে তিন নম্বর পার্টে বলা হয়েছে অনলাইন তোমাদের কিন্তু এখানে সিইই অর্থাৎ অনলাইন কমন এন্ট্রেন্স টেস্ট নেওয়া হবে, অর্থাৎ এক্সাম নেওয়া হবে। তো এক্সাম যারা পাস করবে এখানে চার নম্বর পার্টে তোমাদের এখানে রিক্রুটমেন্ট র্যালি নেওয়া হবে, ফিজিক্যাল ফিটনেস টেস্ট, এরপর ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, এরপর মেডিকেল মেডিকেল এক্সাম নেওয়া হবে। এরপর পাঁচ নাম্বার পার্টে তোমাদের বলা হয়েছে স্কিল টেস্ট অ্যান্ড ইন্টারভিউ নেওয়া হবে। এরপর তোমাদের এখানে ছয় নাম্বারতে বলা হয়েছে ফাইনাল মেরিট তোমাদের প্রকাশ করা হবে অ্যান্ড কল আপ ফর ট্রেনিংয়ের জন্য তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার কথা বলা হয়েছে। তো তোমাদের এখানে বয়স বলা হয়েছে কুড়ি থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের বয়সটি কিন্তু গণনা করা হবে ফার্স্ট অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে ডেট অফ বার্থ বলা হয়েছে ফার্স্ট অক্টোবর দু হাজার থেকে এখানে বলা হয়েছে ফার্স্ট অক্টোবর দু হাজার পাঁচের মধ্যে জন্ম তারিখ হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে তোমাদের পোস্ট বলা হয়েছে হাবলদার IT cyber. তো তোমাদের এই পোস্টে আবেদন করার জন্য তোমাদের কোয়ালিফিকেশান বলা হয়েছে গ্র্যাজুয়েশান কিংবা এখানে বলা হয়েছে পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকলে এখানে আবেদন করতে পারবে এবং মিনিমাম তোমাদের কিন্তু ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে পাস করতে হবে যে কোনো ইউনিভার্সিটি থেকে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের নিচে এখানে এক নাম্বার দিয়ে বলা হয়েছে প্রায়োরিটি দেওয়া হয়েছে, এখানে এক নাম্বার প্রায়োরিটি বলা হয়েছে তোমাদের যদি এখানে বিএসসি কিংবা এমএসসি করা থাকে ইনফরমেশান সিকিউরিটিতে, অথবা এখানে বলা হয়েছে বিএসসি কিংবা এমএসসি যদি করা থাকে তোমাদের এখানে ইনফরমেশান টেকনোলজিতে। এরপর বলা হয়েছে বিএসসি কিংবা এমএসসি যদি করা থাকে সাইবার সিকিউরিটিতে, তো তোমাদের কিন্তু এখানে কোয়ালিফিকেশান দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের যদি এই ডিগ্রিগুলি করা থাকে তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে, এখানে সবার নিচে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তিন নাম্বার দিয়ে bonus of thirty marks will be added to the final merit for, এখানে বলা হয়েছে candidate possessing educational qualification under priority first. তো তোমাদের কিন্তু এখানে প্রিওরিটি ফার্স্ট অর্থাৎ তোমাদের যদি এই কোয়ালিফিকেশানগুলি থাকে, তোমাদের যদি এখানে ফার্স্ট প্রায়োরিটির মধ্যে যদি এই এখানে সাবজেক্টগুলি অর্থাৎ তোমাদের কিন্তু এই কোয়ালিফিকেশানগুলি থাকলে এখানে তোমাদের তিরিশ নাম্বার বোনাস দেওয়া হবে তার কথা বলা হয়েছে। তো তোমাদের যদি এখানে প্রায়োরিটিগুলি থাকে তো তোমাদের কিন্তু এখানে ninety nine point ninety nine percent কিন্তু তোমাদের সিলেকশন হওয়ার চান্স কিন্তু রয়েছে। এবং তোমাদের এখানে দুই নাম্বার পোস্ট বলা হয়েছে হাবলদার ইনফরমেশান অপারেশন। তো তোমাদের এই পোস্টের জন্য এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েশন কিংবা এখানে বলা হয়েছে পোস্ট গ্র্যাজুয়েশন যদি কমপ্লিট করা থাকে ফিফটি পার্সেন্ট মার্কসের সঙ্গে তাহলে আবেদন করতে পারবে। এবং নিচে তোমাদের এখানে প্রায়োরিটির কথা বলা হয়েছে, তোমরা এগুলি দেখে নেবে। এরপর নিচে বলা হয়েছে হাবলদার লিঙ্গুইস্ট। তো তোমাদের এই পোস্টের জন্য কিন্তু সেম এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে। তো তোমাদের যদি এখানে সিম্পলি গ্র্যাজুয়েশন কিংবা পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকে মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কসের সঙ্গে তাহলে কিন্তু আবেদন করতে পারবে। নিচে তোমাদের এখানে মিনিমাম হাইটের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু হাইট একদমই কিন্তু কম চাওয়া হয়েছে। তো তোমাদের যদি এখানে মিনিমাম হাইট একশো বাষট্টি সেন্টিমিটার হয়ে থাকে তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং চেস্ট বলা হয়েছে নর্মালে তোমাদের কিন্তু এখানে সাতাত্তর সেন্টিমিটার চেস্ট হতে হবে। এবং নিচে তোমাদের এখানে গোর্খা, লাদাখ এবং তোমাদের এখানে যে ইউটিগুলি রয়েছে আন্দামান অ্যান্ড নিকোবর ইসল্যান্ড, তো তাদের জন্য এখানে হাইটের ছাড় দেওয়া হয়েছে। তো তোমরা এই ডিটেলসগুলো দেখে নেবে। তো মিনিমাম একশো বাষট্টি সেন্টিমিটার হাইট হয়ে থাকলে তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিটা আবেদন করতে পারবে। নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে অবশ্যই কিন্তু তোমাদের এখানে যে অনলাইন যে রেজিস্ট্রেশন সেটি কিন্তু অনলাইন মোডে তোমাদের কিন্তু করতে হবে তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে এক্সামিনেশন ফির কথা বলা হয়েছে। তো আড়াইশো টাকা তোমাদের কিন্তু এখানে যে আবেদন মূল্য অর্থাৎ এক্সামিনেশন যে ফি রয়েছে সেটি কিন্তু পেমেন্ট করতে হবে। নিচে তোমাদের এখানে পোস্টের কথা বলা হয়েছে হাবলদার IT cyber, এরপর হাবলদার ইনফরমেশান অপারেশন, এরপর বলা হয়েছে হাবলদার লিঙ্গুইস্ট পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে, তার কথা বলা হয়েছে। এরপরেই তোমাদের এখানে পার্ট তিন নম্বর পার্টে বলা হয়েছে তোমাদের এখানে সিইই অর্থাৎ অনলাইন কমন এন্ট্রান্স এক্সামিনেশন নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপরে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের যে এখানে এক্সাম প্যাটার্ন, সেই প্যাটার্নের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে জেনারেল অ্যাওয়ারনেস, জেনারেল ইংলিশ, এরপর ম্যাথ এবং তোমাদের এখানে রিজনিং থেকে কোশ্চেন থাকবে। টোটাল কিন্তু এখানে তোমাদের পঞ্চাশটি কোশ্চেন থাকবে, পঞ্চাশ নাম্বারের মধ্যে পরীক্ষায় নেওয়া হবে এবং তোমাদের কিন্তু এখানে এক ঘন্টা টাইম দেওয়া হবে। এরপর দুই নাম্বার পেপার বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে রেসপেক্টিভ টেট থেকে তোমাদের একশোটি কোশ্চেন থাকবে, একশো নাম্বারের মধ্যে পরীক্ষায় নেওয়া হবে। টোটাল কিন্তু তোমাদের এখানে তিন ঘন্টা টাইম দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে তোমরা যারা এক্সাম পাস করবে তো তাদের কিন্তু এখানে রিক্রুটমেন্ট র্যালি নেওয়া হবে। তো র্যালিতে তোমাদের কিন্তু অবশ্যই তোমরা যখন এখানে এক্সাম পাস করবে র্যালির জন্য তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড রিলিজ করা হবে এবং তোমাদের অ্যাডমিট কার্ডটি অবশ্যই কিন্তু প্রিন্ট আউট করে নিতে হবে। গুড কোয়ালিটি পেপারে তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ডটি প্রিন্ট আউট করতে হবে এবং র্যালিতে তোমাদের কিন্তু অবশ্যই টোয়েন্টি কপি কিন্তু ফটো নিয়ে যেতে হবে, পাসপোর্ট সাইজ কালার ফটো তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে, গুড কোয়ালিটির কিন্তু ফটো নিয়ে যেতে হবে এবং সেটি কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু যে ফটো তোমরা নিয়ে যাবে সেটি কিন্তু তোমাদের কিন্তু তিন মাসের কিন্তু পুরনো হওয়া চলবে না, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের কিন্তু এখানে এডুকেশনাল যে সার্টিফিকেটগুলি রয়েছে সেই সার্টিফিকেটগুলি তোমরা নিয়ে যাবে, যে তোমরা যে কোয়ালিফিকেশনতে আবেদন করবে সেই কোয়ালিফিকেশন তোমাদের সার্টিফিকেটগুলি প্রয়োজন হবে। এরপর তোমাদের এখানে ডোমিসাইল সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট, এরপর কলেজ ক্যারেক্টার সার্টিফিকেট, এরপর ক্যারেক্টার সার্টিফিকেট, এরপর রিলেশনশিপ সার্টিফিকেট যদি থাকে তোমরা নিয়ে যাবে। তো তোমাদের এইভাবে সব ডিটেলস কিন্তু তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে পিএফটির কথা বলা হয়েছে। তো তোমাদের ষোলোশো মিটার রানিং এখানে বলা হয়েছে ছয় মিনিট কুড়ি সেকেন্ড টাইম দেওয়া হবে। এরপর পুল আপ রাখা হয়েছে ছয়টি পুল আপ, তার কথা বলা হয়েছে। এরপর জিগজাগ ব্যালেন্স, এরপর নয় ফিট ডিচ রাখা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে কোনো রকম মার্কস দেওয়া হবে না, যে জিগজাগ ব্যালেন্স এবং নয় ফিট যে ডিচ রাখা হয়েছে এখানে কিন্তু তোমাদের কোনো রকম মার্কস দেওয়া হবে না, এটি কিন্তু তোমাদের কোয়ালিফাইং নেচার। এরপরে তোমাদের কিন্তু মেডিকেল এক্সাম নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। মেডিকেলের পর তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে, ইন্টারভিউয়ের পর তোমাদের কিন্তু এখানে ফাইনাল যে মেরিট কল লেটার তোমাদের কিন্তু পাঠানো হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপরে আমরা এখানে সবার নিচে চলে আসি। তো তোমাদের নিচে কিন্তু আর কোনো রকম ডিটেলস দেওয়া হয়নি। তো তোমরা যারা এখানে আবেদন করার জন্য এলিজিবল রয়েছে অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এখানে যে অনলাইন যে রেজিস্ট্রেশন সেটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো অনলাইন রেজিস্ট্রেশনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে মিনিমাম একশো বাষট্টি সেন্টিমিটার কিন্তু হাইট চাওয়া হয়েছে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে এবং তোমরা কিন্তু এখানে অল ইন্ডিয়া থেকে মেল অ্যান্ড ফিমেল উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে।